আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
না যাইব আসর আজান তো দিয়ে
আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। ছুটি এসে খেতে খামারে ঘোরাঘুরি, এই যে এখানে ঘুরতেছি। পিছনে আমার এই যে ছোট ভাতিজা আছে, চিকন চিকন আইল। হ্যাঁ, হাঁটা যায় না, হাঁটা যায়। এই
আমার তো প্রবলেম নেই, প্রবলেম আমরা নেই। আমি বলি গিয়ে আইলি ঠিক আছে। আমি আপনার আগে গেছিলাম, ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে ডাইরেক্ট আব্দুল্লাহ বাড়ি।
কোন দিক দেয়া? এদিকে হাঁটা যায় না, বুঝছেন? এই দেন কি চিকন চিকন, এটা আমরা আইল বলি গ্রামের ভাষায়। এই দেখেন আইলগুলো দেখাই, দেখেন এই চিকন চিকন, একদম চিকন চিকন আইল। এদিকে হাঁটা যায় না। হাঁটতে পারো তুমি?
আমরা বাড়ি সব দিক দিয়ে এই আলদি আটতারি ওই দেখেন আরেক ঠিকানা
তাই আইল হাঁটা যায় না।
আর দিনে হাঁটা যা আমরা বাড়ি
এই যে এখানে আসলাম, মাঝখানে চড়া ক্ষেতের মাঝখানে একটা বাড়ি করার জন্য প্রস্তুতি নিতেছে এখানে। তো বাড়ি করবে এখানে, তাই না? এখানে বাড়ি করবে না?
হুম
কে বাড়ি করবে?
বাড়ি করবো তো মোল্লা বাড়ি, মোল্লা বাড়ি।
এদিকে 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 আসো, ধরো মোল্লা বাড়ির লোক যা কিনছে এটা।
হ্যাঁ
হ্যাঁ, তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির আহমেদ। সাব্বির আমার পিছু পিছিয়ে চলে আসছে, এই জন্য একটা ব্লগ বানাইতেছি। আও এটা ঘুরি। তোমাদের এলাকা তো ভালোই আছে না?
হুম
হ্যাঁ, এনে কি সবজি চাষ করে নাকি?
আছে মোটামুটি। না এখানে গাছ লাগাইছিল আর অনেক কিছু, লাউ মাউ লাগাইছিল, তুলে আনছে,
ও, জাংলা দিয়ে রাখছে, কিন্তু গাছ নেই, আবার লাগাইতে পারে না।
আবার লাগাইতে পারে। আনাজ গাছ
তবে এই জায়গাটা মানে বাড়িগুলো অনেক সুন্দর, চার চারপাশ দিয়ে ক্ষেত, মানে সবুজ আবাদি জমি। এনে যদি বাড়ি করা যায় ওরা সেই সুন্দর লাগবে। তবে চারপাশ দিয়ে বাড়ি করছে অলরেডি।
বাড়ি তো মনে হয় করবে, করবে মনে হয়।
হুম, বাড়ি করবে না,
মানে যে সুন্দর সুন্দর গাছ আছে সব তুলে আনছে না, আর মাটি আলাইছে।
সব তুলে ফেলেছে।
এটা তো ক্ষেত আসলো।
ও, নতুন করে মাটি ফেলেছে। ও, খেতা ছিল এই জায়গা, মানে আমার বেশি সম্ভব পাঁচ শতাংশ জায়গা গেছে, তাই না? পাঁচ শতাংশ জায়গার ভিতরে একটা সুন্দর একটা বাড়ি হবে। এই যে গাছপালা লাগাইছিল, হালকা পাতলা কেটে ফেলেছে এখন। এগুলা কি নবিল আছে ই নাকি বরবটি?
হুম
হ্যাঁ, এটা কি গাছ?
এই সিম গাছ, তার মাঝখান দিয়ে আড়া গাছ
সিম গাছ। ও, গাছ লাগাইছিল, এই যে সিম গাছ।
আছে, অনেক ফুল ফল ফলান্টির গাছ আছে, সব কেটে আনছে।
হুম, সব কেটে লাগছে না? কাইটা মাটি ফেলেছে মনে হয়, বাসা টাসা করবো। হ্যাঁ,
হুম এটা তো বাগান, এটা তো আগে ক্ষেত ছিল।
খেতা ছিল।
হুম দুইটা ক্ষেত ছিল, রোড এক জায়গায় করে মনে হয় বাড়ি করবে।
হুম, তবে এই বাড়িটা করলে সেই সুন্দর লাগবে। চারপাশ দা শুধু আবাদি জমি আর মাঝখানে একটা এই বাড়ি, বাতাস গরমের সময় সেই সুন্দর লাগবে।
এই যে লাউ গাছ, লাউ গাছ আরো লাগাইছিল।
তাই? হ্যাঁ,
এই যে লাউ গাছ,
তো আজকে এই পর্যন্তই। খেতে খামারে দেখাইলাম আপনাদেরকে। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আবাদি জমিগুলো দেখতে ভালো লাগে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।